আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজ মুসলমানদের বাড়িতে ওই সমস্ত রকমের জিনিস পাওয়া যাবে যেগুলো নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম মুসলমানদেরকে নিষেধ করেছেন, কিন্তু সেই জিনিসগুলো মুসলমানদের বাড়ি পাওয়া যাবে না যেগুলো জিনিস নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম রাখতে বলেছেন। আজকে মুসলমানদের বাড়িতে সবসময় দুঃখ, কষ্ট, বিপদ আপদ লেগেই থাকে। তার কারণ শুধুমাত্র এটাই যে আমরা নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের কথার উপর আমল করা ছেড়ে দিয়েছি। তাই আজকের এই ভিডিওটি সেই সমস্ত মুসলমানদের জন্য যারা নিজেদের বাড়ির মধ্যে সুখ, শান্তি, বরকত এবং সমস্ত রকম বিপদ আপদ আর সমস্ত রোগ থেকেও দূরে থাকতে চান। তো এই জন্য আপনাদেরকে এই ভিডিওটিকে খুব মনোযোগ সহকারে শুনতে হবে, তারপরে আপনি এই ভিডিওটির গভীরতা বুঝতে পারবেন। আজকের এই ভিডিওতে আমরা সেই সাতটি জিনিসের সম্পর্কে জানাবো যেগুলো নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম নিজের বাড়ির মধ্যে রেখে দেওয়া খুবই জরুরি বলেছেন। তাই আপনাদের কাছে অনুরোধ যে ভিডিওটিকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন আর যেই সাতটি জিনিসের সম্পর্কে নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম জানিয়েছেন সেগুলোকে আপনি নিজের বাড়ির মধ্যে রাখতে শুরু করে দেবেন। তারপর ইনশাআল্লাহ আপনি নিজের চোখে দেখতে পাবেন যে কেমন করে সমস্ত দিক থেকে আপনাকে সব বিপদ আপদ থেকে আল্লাহ রব্বুল আলামিন সুরক্ষিত করে রাখছেন। তো চলুন এক এক করে সেই সাতটি জিনিসের নাম জেনে নেওয়া যাক যেগুলো নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে জানিয়েছেন। আর আপনি ভিডিওতে শোনার সাথে সাথে এটাও ভাববেন যে এর মধ্যে কোন জিনিসটা আপনার বাড়ির মধ্যে উপস্থিত নেই, আর যে জিনিসটা আপনার বাড়ির মধ্যে উপস্থিত নেই সেটিকে আপনি খুব তাড়াতাড়ি করে নিজের বাড়ির মধ্যে নিয়ে আসার চেষ্টা করবেন। নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম যে জিনিসগুলোকে নিজের বাড়ির মধ্যে রাখতে বলেছেন তার মধ্যে প্রথম হলো জমজমের পানি। জি হ্যাঁ বন্ধুরা, যদি আপনি কোনো সমস্যার মধ্যে পড়ে যান, সেখানে হোক শারীরিক কিংবা রুহানি, আপনি শুধুমাত্র জমজমের পানিকে আপনি দাঁড়িয়ে কেবলার দিকে মুখ করে দাঁড়িয়ে এক গ্লাস জমজমের পানিকে পান করে নিন। তারপর ইনশাআল্লাহ কিছু মিনিটের মধ্যেই আপনি আল্লাহর কুদরত এবং জমজম পানির যে বরকত রয়েছে তার প্রভাব আপনি আপনার শরীরে অবশ্যই দেখতে পাবেন। দ্বিতীয় যে জিনিসকে নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম রাখতে বলেছেন সেটি হলো পবিত্র কুরআনুল করিম। কুরআনুল করিম এটি এমন একটি কিতাব যার মধ্যে কিয়ামত পর্যন্ত যতগুলো সমস্যা এবং মুসিবত আসবে সেই সব কিছুরই চিকিৎসা এর মধ্যে রেখে দেওয়া হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে বলেন, ওয়ালা রতবিন ওয়ালা ইয়াবিসিন ইল্লা ফি কিতাবিম মুবিন। এর সঙ্গে সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন এটিও বলেছেন যে প্রত্যেক রোগের চিকিৎসা কোরআনের মধ্যেই রয়েছে। এর সঙ্গে সঙ্গে যে বাড়িতে কোরআনের তেলাওয়াত করা হয়ে থাকে সেই ঘরকে আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত রকম মুসিবত থেকে হেফাজত করে থাকেন। সুবহানাল্লাহ। তৃতীয় যে জিনিসকে নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি নিজের বাড়ির মধ্যে রাখতে জরুরি বলেছেন সেটি হলো কালো জিরা। হ্যাঁ বন্ধুরা, নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের হাদিস মুবারকের মধ্যে এসেছে যে কালো জিরার মাধ্যমে সমস্ত রোগেরই চিকিৎসা করা যেতে পারে, শুধুমাত্র মৃত্যু ছাড়া। আল্লাহু আকবার। চতুর্থ যে জিনিসকে নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম নিজের বাড়ির মধ্যে রাখতে বলেছেন সেটি হলো খেজুর। এই সম্পর্কে নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে যেই ঘরে খেজুর উপস্থিত থাকবে সে ঘরে কিয়ামত পর্যন্ত কোনোদিন দারিদ্রতা আসবে না। আল্লাহু আকবার। আবার খেজুরের সম্পর্কে এই কথাও উল্লেখ আছে যে যদি কোনো ব্যক্তি সকাল সন্ধ্যা খেজুর খেয়ে থাকে অথবা কোনো ব্যক্তি যদি শুধুমাত্র সকালে সাতটি খেজুর খেয়ে নেয় তাহলে তার মৃত্যু পর্যন্ত না তো তার কোনো শারীরিক অসুখ হবে আর না তো রুহানি অসুখ হবে। পঞ্চম যে জিনিসকে নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম নিজের বাড়ির মধ্যে রাখতে বলেছেন সেটি হলো জায়তুনের তেল। জায়তুন তেলের এত ফজিলত রয়েছে যে আল্লাহ রব্বুল আলামিন জায়তুনের সম্পর্কে কুরআনুল কারীমের ভিতরে একটি আয়াত পর্যন্ত নাজিল করেছেন, ওয়াত্তিনি ওয়াজ-জাইতুন। এই আয়াতে আল্লাহ রব্বুল আলামিন শুধুমাত্র জায়তুনের সম্পর্কে বলেছেন। এই জন্য যে ব্যক্তি এই জায়তুনের তেল ব্যবহার খাবারের সঙ্গে করবে অথবা এটিকে শরীরে মালিশের জন্য ব্যবহার করবে তাহলে সে ব্যক্তি নিরানব্বইটি এমন রোগ থেকে মুক্ত থাকবে যেগুলোর চিকিৎসা এখনও পর্যন্ত পৃথিবীর কোনো জায়গায় আবিষ্কার হয়নি। আল্লাহু আকবার। ছয় নম্বর যে জিনিসকে নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম নিজের বাড়ির মধ্যে রাখতে বলেছেন সেটি হলো মধু। হ্যাঁ বন্ধুরা, মধুর সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল কারীমের মধ্যেও বলেছেন, আর এর সঙ্গে সঙ্গে নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের একাধিক হাদিসের মধ্যেও এসেছে। বলা হয়েছে যে সত্তরের থেকেও বেশি রোগের চিকিৎসা এই মধুর ভিতরে লুকিয়ে রয়েছে। যে জিনিসের সম্পর্কে নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম জানিয়েছেন সেটি হলো ফলের জুস। নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে যেই বাড়িতে ফলের জুস থাকবে সেই বাড়িতে খুব বেশি করে আল্লাহর বরকত ও রহমত নেমে আসবে। কিন্তু এবার হয়তো আপনারা ভাবছেন যে জুস তো অনেক প্রকারের রয়েছে, তো কোন প্রকারের জুস নিজের বাড়ির মধ্যে আমাদেরকে নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম রাখতে বলেছেন? তো আপনাদেরকে জানিয়ে রাখি যে নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আঙ্গুরের জুসকে নিজের বাড়ির মধ্যে রাখতে বলেছেন। আপনারা অনেক সময় বুজুর্গ ব্যক্তিদের মুখ থেকে কিংবা আপনাদের বাড়িতে বাবা মায়ের মুখ থেকে এটি কথা অবশ্যই শুনেছেন যে রাত্রিতে ঝাড়ু দিতে নেই। রাত্রিতে ঝাড়ু দিলে মুসিবত ও পেরেশানি এসে থাকে, কিন্তু তার কারণ কি সেটার সম্বন্ধে অনেক মানুষ অজানা হয়ে আছে। শুধুমাত্র মানুষ এটাই জানে যে রাত্রিতে ঝাড়ু দিতে নেই, কিন্তু তার কারণ কি তা কেউ জানে না। কেউ কেউ বলে থাকে যে সে ঘরে নাকি রহমতের ফেরেশতা আসে না, সে ঘরে রহমতও বর্ষণ হয় না, সে কারণে ঘর থেকে রহমত উঠে যায়, আর এই কারণেই মানুষ রাত্রিতে ঝাড়ু দেওয়া থেকে বিরত থাকে।
তাই আজকের এই ভিডিওতে আমরা ঝাড়ু দেওয়ার সম্বন্ধে বিস্তারিতভাবে আলোচনা করার চেষ্টা করব যে ঝাড়ু কখন দিতে হয় আর কখন ঝাড়ু দিতে হয় না, ঝাড়ু দেওয়ার ফলে কি ক্ষতি হয় এবং ঝাড়ু দেওয়ার কী বা লাভ হয়ে থাকে। আমাদের ঘরে এমন অনেক কাজ হয়ে থাকে যার কারণে আমাদের বাড়ি থেকে বরকত উঠে যাওয়ার সম্ভাবনা হয়ে থাকে, আর এই সমস্ত কাজগুলি রহমত না আসার কারণ হয়ে দাঁড়ায়। আর এই কাজের জন্য ঘরে দারিদ্র্য নেমে আসতে থাকে। মানুষ দিন রাত এক করে পয়সা উপার্জন করে থাকে, ধন সম্পদ গড়তে চায়, কিন্তু সেটিকে বাঁচাতে পারে না, বুঝতে পারে না যে এত টাকা পয়সা কোথায় চলে গেল। আর আল্লাহর রহমতও আমাদের কাছ থেকে তখন দূরে চলে যায়। মা বোনেরাও কিছু এমন কাজ করে বসে, তারা যতক্ষণ পর্যন্ত সেই কাজগুলোকে ছেড়ে না দেয় ততক্ষণ পর্যন্ত ঘরে বরকত আসবে না। উদাহরণস্বরূপ, মাথাকে উলঙ্গ রেখে খাবার তৈরি করার কারণেও ঘর থেকে বরকত উঠে যায়। এজন্য মহিলাদের প্রয়োজন যে খাবার তৈরি করার সময় যেন মাথাতে অবশ্যই কাপড় দিয়ে রাখেন। কেউ কেউ আবার উলঙ্গ মাথাতেই কাপড় ধুয়ে থাকেন, থালা বাসনও পরিষ্কার করে থাকেন, আর যেটি বরকত উঠে যাওয়ার অনেক বড় একটি কারণ হয়ে দাঁড়ায়। এছাড়াও বিশেষ করে যে ঘরের নারীরা ফজরের নামাজ পড়ে ঘুমিয়ে যায় অথবা ঘরের এমন পুরুষ যারা ফজরের নামাজ পড়ে ঘুমিয়ে যায়, তাহলে সেই সমস্ত ঘরেও কিন্তু অনেক অভাব নেমে আসে। ভাঙ্গা চিরুনি দ্বারা চুল আঁচড়ানো কিন্তু অনেক বড় একটি বরকত শেষ হওয়ার আলামত। আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কোরআনে বলেছেন, বেশক মানুষের সঙ্গে যা কিছু খারাপ হয়ে থাকে তা তার আমলের কারণেই হয়ে থাকে। ঠিক এমনইভাবে নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামও বলেছেন যে বেশক মানুষ বঞ্চিত থেকে যায় রিজিক থেকে, বরকত থেকে, সেই গুনাহের কারণে যেগুলিকে সে গ্রহণ করে থাকে। মানে মানুষের গুনাহের কারণে রিজিক থেকে বরকত উঠতে শুরু করে, ঘর থেকে বরকত উঠে যায়। আর এমনইভাবে আমাদেরকে এই সমস্ত নোকসানগুলির সামনাসামনিও করতে হয়। ঝাড়ু দেওয়া যদিও একটি সামান্য জিনিস, কিন্তু এর দ্বারা করে থাকা সামান্য ভুল আপনার ঘরের মানুষদেরকে অনেক অনেক ক্ষতি পৌঁছাতে পারে। তো সেই জন্য ঝাড়ু দেওয়ার সম্বন্ধে কিছু গুরুত্বপূর্ণ কথাকে মনে রাখা দরকার, না হলে এই ঝাড়ু আপনার সম্পূর্ণ ঘরকে বরবাদ করে রেখে দেবে, যার পর আর কখনোই সে ঘরে বরকত ফিরে আসবে না। যদিও এসে থাকে তাহলে আপনার কাছ থেকে এমনভাবে দূরে চলে যাবে যেটি আপনি জানতেও পারবেন না। প্রথম কথা মনে রাখবেন যে যদি কোনো ব্যক্তি অথবা কোনো মহিলা কাপড় দ্বারা ঝাড় দিয়ে থাকেন তাহলে তার কারণে সেই ঘরে ভালো জিনিস থেকে বঞ্চিত হয়ে যায়। কোনো ব্যক্তি যদি কাপড় দিয়ে ঝাড় দেয়, কোনো মহিলা যদি কোনো কাপড় করে ঝাড় দেয়, তাহলে সেই ঘর বরকত থেকে বঞ্চিত হয়ে যায়। আর ঝাড় দেওয়ার সময় সবসময় মাথাকে অবশ্যই ঢেকে রাখবেন, মাথাকে ঢেকে তবেই ঘরে ঝাড়ু দেবেন। কেননা যে মহিলারা উলঙ্গ মাথাতে ঝাড় লাগিয়ে থাকে তারা বেবরকতিকে দাওয়াত দিয়ে ডেকে নিয়ে আসে। এর সঙ্গে সঙ্গে ভুল সময়ে ঝাড়ু দেওয়ার কারণেও ঘর থেকে বরকত উঠে যায়। যদি আপনি অনেক পয়সা উপার্জন করে থাকেন, হাজার লক্ষ অথবা কোটি টাকার সমান সমান, তাহলে শুধুমাত্র একটি ঝাড়ু থেকে করা ভুল আপনাকে গরিব থেকে আরও গরিব বানিয়ে দিতে পারে।
এ সম্পর্কে একটি ঘটনা বলা হয়ে থাকে যে একটি মহিলা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর দরবারে আসলেন আর দুই হাতকে একত্রিত করে বলতে লাগলেন, ইয়া আলী, আমার তিন সন্তান, আবার স্বামীও আছে, তারা সকলে উপার্জন করতে যায়, কিন্তু তবুও ঘরে বরকত নেমে আসে না। আমরা বেবরকতের শিকার হয়ে গিয়েছি আর মুসিবতে বন্দী হয়ে গিয়েছি, আমাদের কাজ হতে হতে থেমে যায়। তখন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হে মহিলা, যে ঘরে বদদোয়া দেওয়া হয় সে ঘরে কিভাবে বরকত থাকতে পারে? তখন সেই মহিলাটি অবাক হয়ে বললেন, হে আলী, আমাদের ঘরের জন্য আবার কে বদদোয়া করবে? তখন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হে মহিলা, বলো তুমি নিজের ঘরের পরিষ্কার কখন করে থাকো? সে মহিলা বলল, হে আলী, পরিষ্কার করার তো কোনো সঠিক সময় নেই, কখনো সন্ধ্যাবেলায় তো কখনো আবার রাত্রিতে। তখন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হে মহিলা, তুমি নিজের ঘরের পরিষ্কার সূর্য ডুবে যাওয়ার পর কখনোই করবে না, বরং যখন সকাল হবে, সূর্য উঠে যাবে তখন করবে। সূর্য যখন গায়েব হয়ে যায়, মানে ডুবে যায়, তখন যতটা কীট পতঙ্গ পোকামাকড় এই জমিনে বসবাসকারী যারা এই ঘরের মধ্যে থাকে, তারা ঘরের কোণাতে গিয়ে আরাম করতে শুরু করে দেয়, মানে ঘরের কোণাতে গিয়ে লুকিয়ে পড়ে আর ইবাদত করতে করতে সকাল হওয়ার অপেক্ষা করতে থাকে। এবার যখন কোনো মানুষ রাত্রির সময় ঝাড়ু দেয়, মানে ঘর পরিষ্কার করে থাকে, তাহলে সে কোণাতে থাকা মখলুকরাও নিজের বাসা হারিয়ে ফেলে আর অন্ধকারে তারা কিছু দেখতে না পায়, যে কারণে এদিকে ওদিকে পেরেশান হয়ে ঘোরাফেরা করতে থাকে। আর আল্লাহ রাব্বুল আলামিন নিজের সৃষ্টিকে এতটা ভালোবাসেন যে তিনি কখনোই কারোর বদদোয়াকে এড়িয়ে যান না। তাহলে সেই ঘরে কেমন করে বরকত হবে যখন কোনো ঘরে রাত্রিতে ঝাড়ু দেওয়া হয়? তখন সেই ঘরে যে কীট পতঙ্গরা বসে থাকে, তখন তাদের বদদোয়াতে সেই ঘরের মধ্যে বসবাসকারী মানুষদের রিজিক একেবারে মতো শূন্য হয়ে যায়। সে খুশি তখন পেরেশানির মধ্যে পরিবর্তিত হয়ে যায় আর ঘর থেকে বরকত উঠে যায়। তো আপনিও যদি নিজের ঘরের মধ্যে বরকত নিয়ে আসতে চান, তাহলে এই একটি কথা অবশ্যই মস্তিষ্কের মধ্যে গেঁথে নিন যে ঝাড়ুকে ঘরের কোনো জায়গাতে রাখতে নেই। এই একটি কথা একেবারে পাকাপোক্তভাবে নিজের মস্তিষ্কের ভিতর গেঁথে নিন। কেননা আপনারা নিজেই দেখে থাকবেন যে যখন আপনি ঘর পরিষ্কার করতে শুরু করবেন, তখন ঘরের মধ্যে যে জীবাণুগুলি থাকে তারা তখন ঘর পরিষ্কারের সময় সে ঝাড়ুতে লেগে যায়। ঘরের ভিতরে নোংরা, দুর্গন্ধ, ময়লা যত কিছু থাকে সব কিছুই পরিষ্কার হয়ে থাকে। সেজন্য যে স্থানে আপনি খাবার তৈরি করবেন, মানে কিচেনে কখনো ঝাড়ু রাখবেন না। এর সঙ্গে সঙ্গে যেখানে আপনি খাবার খেয়ে থাকবেন সেখানেও যেন ঝাড়ু রাখবেন না। এছাড়াও আপনার ঘরে আপনার ভাই কিংবা আপনার স্বামী যারা বাইরে কাজ করে থাকেন, মানে চাকরি কিংবা বিজনেসের জন্য বাইরে যান, তাহলে তাদের যাওয়ার সঙ্গে সঙ্গে কখনো ঝাড় দেবেন না। এছাড়া বুজুর্গনের দিনরা বলে থাকেন যে ঝাড়ুকে কখনোই সোজা করতে রাখতে নেই, বরং শুয়ে রাখাই ঠিক আছে। এমনইভাবে ঘরের দেওয়ালকে ঝাড় দিয়ে কখনো পরিষ্কার করতে নেই, কেননা এখান থেকে পরিবারের মধ্যে অশান্তি হওয়ার সম্ভাবনা হয়ে থাকে। আপনারা বেশিরভাগ সময় দেখে থাকবেন মসজিদের ভিতরে অথবা জুম্মার দিনে সকাল সকাল ঝাড়ু দেওয়া শুরু হয়ে যায়, কেননা এই দিন খুবই বিশেষ হয়ে থাকে, সেই দিনে আল্লাহর রহমত বর্ষণ হয়ে থাকে। সেজন্য নিজের ঘরের মধ্যে জুম্মার দিনে সকালবেলাতে ঝাড়ু দেওয়া কখনোই ভুলবেন না।
জুমার দিন খুবই বরকতময় হয়ে থাকে। জুমার দিনে পরিষ্কার করার জন্য ঘর থেকে বেবরকতি একেবারে মতো শেষ হয়ে যায়, অভাব দূর হয়ে যায়, সমস্ত রকম পেরেশানি একেবারে মতো দূরে চলে যায়। আর এগুলি তখনই সম্ভব যখন আপনারা এগুলির উপর আমল করবেন এবং বিশ্বাস রাখবেন। আমরা আশা করি যে আজকের এই সুন্দর ছোট্ট ভিডিওটি আপনাদেরকে খুবই উপকারে লাগবে। এই ভিডিওটি সবার জন্য গুরুত্বপূর্ণ এই জন্যই যে কখনো কখনো এমন হয়ে থাকে যে আমরা আমাদের নিজের আমলের দ্বারা পেরেশানি ও মুসিবতের মধ্যে পড়ে যাই। যদিও আমরা এটা ভালো করে জানি যে যেমনভাবে বীজকে বপন করা হবে ঠিক তেমনইভাবে ফসল হবে, কিন্তু এখানে সমস্যা এটি যে আমাদের আমল তো আমরা করছি, কিন্তু সেগুলো আল্লাহর দরবারে ভুলভাবে পৌঁছে থাকে, আর যার কারণে আমাদের উপর আল্লাহর যে রহমত আসার কথা সেটি সঠিকভাবে আসে না। তাই যদি আমরা নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এবং তিনার কথা ভালো করে শুনে থাকি আর সেগুলোর উপর আমল করার চেষ্টা করি, তাহলে আমরা দিন এবং দুনিয়া উভয় জায়গাতেই সফল হব ইনশাআল্লাহ। আর প্রত্যেক মুসলমান ইমানদার ব্যক্তি দিন এবং দুনিয়া উভয় জায়গাতেই সফল হতে চান। তো এই জন্য আপনাদের কাছে অনুরোধ যে নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম যে জিনিসগুলোকে নিজের বাড়ির মধ্যে রাখতে বলেছেন সেগুলোর উপর আপনি অবশ্যই আমল করার চেষ্টা করবেন। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন এবং আপনার প্রিয়জনের মাঝে ভিডিওটিকে অবশ্যই শেয়ার করবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।